আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে মা বোনদেরকে নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। সেটা হলো, মা বোনদের ইদানিং অনেক সাদা স্রাবের সমস্যা দেখা দিচ্ছে। বাংলাদেশে বা পৃথিবীর মধ্যে অধিকাংশ লোকেরই বা অধিকাংশ মা বোনেরই সাদা স্রাবের সমস্যা দেখা দিচ্ছে। এই সাদা স্রাব কেন হয়, সাদা স্রাবটা কেন হয়, এই বিষয়ে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা পরামর্শ দেব, যে যার কারণে সাদা স্রাব হয় সেটা বলবো। আপনি চাইলে এই নিয়মগুলো নিজের মাথায় রেখে আপনি চলতে পারেন, তাহলে আশা করি আপনি সাদা স্রাব হবে না। আশা করি আপনি বুঝতে পারছেন। তাহলে চলুন আর দেরি কেন, খুব দ্রুত আপনাকে কয়েকটি নিয়ম বলে দিই, সে নিয়মগুলো আপনি মেনে চলার চেষ্টা করবেন। সাদা স্রাব কেন হয় আমি আপনাকে 12টা নিয়ম দিচ্ছি, ঠিক আছে? 12টা নিয়মই আপনি স্পষ্টভাবে মাথায় রাখবেন। আশা করি শুরু করা যাক। নাম্বার ওয়ান, সাদা স্রাবের প্রধান কারণ হলো ইনফেকশন। বিষয়টা আপনি মাথায় রাখবেন। সাদা স্রাবের প্রধান কারণ হলো ইনফেকশন। মহিলাদের জরায়ু কিন্তু সবসময় ওপেন থাকে বা খোলা থাকে, আপনারা কিন্তু জানেন। এই ওপেন বা খোলা যেহেতু থাকে সেহেতু কিন্তু ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, তাই অবশ্যই আপনাকে পরিষ্কার থাকতে হবে, এটা তো বুঝেন, তাই তো? আচ্ছা, নাম্বার দুই, মলদ্বার বা পায়ুদেশ। আপনারা কিন্তু জানেন এই মলদ্বার বা পায়ুদেশ থেকে জীবাণু আসিয়া খুব সহজে আপনার জরায়ুতে প্রবেশ করে আপনাকে ইনফেকশন হতে পারে, তাই অবশ্যই আপনাকে সেটাও পরিষ্কার হিসাবে থাকতে হবে। নাম্বার 3, পুরুষের মাধ্যমেও কিন্তু আপনার এই সাদা স্রাবের সমস্যাটা হতে পারে। যেমন দুইটা কারণে, দুটি ইনফেকশন যৌন রোগের জীবাণু বহনকারী পুরুষের মাধ্যমে স্ত্রীদের ভিতরে প্রবেশ করে, সেক্ষেত্রেও কিন্তু সাদা স্রাবের সম্ভাবনাটা বেশি থাকে। যেমন 1 নম্বরে মোনালিয়া, যেটা সে মোনালিয়া জীবাণু দ্বারাও আক্রান্ত হয়ে জরায়ুতে চুলকানি হয় এবং হালকা হলুদের মতো করে সাদা স্রাব হয়। আশা করি মোনালিয়াটা বুঝতে পারছেন। এখন ট্রাইকোমোনা, এই ট্রাইকোমোনা জীবাণু দ্বারা আক্রান্ত জরায়ুতে জ্বালা ভাব থাকবে, সেক্ষেত্রে আক্রান্ত হলে জরায়ুতে জ্বালা ভাব থাকবে এবং চুলকানি হবে, জরায়ু কিন্তু সবসময় ফুলিয়ে যাবে এবং দুর্গন্ধযুক্ত লালচে ভাবের সাদা স্রাবটা দেখা যাবে। আশা করি আপনি এই সাদা স্রাবের ভাবটা কিন্তু বুঝতে পারতেছেন। নাম্বার 6, পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে কিন্তু এই সমস্যাটা হতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে, পরিবেশের কারণে কিন্তু এই সমস্যাটা আপনার হতে পারে, তাই অবশ্যই ভালো থাকার চেষ্টা করবেন। নাম্বার 7, আমাদের মা বোনেরা কিন্তু জন্ম নিরোধক বড়ি খেয়ে থাকে। এই জন্ম নিরোধক বড়ি খাওয়ার কারণে কিন্তু আপনার এই সমস্যাটা হতে পারে। নাম্বার 8, আচ্ছা, ঋতুস্রাবের পরবর্তী পর্যায়ে গর্ভপাত যদি করেন, ঋতুস্রাবের পরবর্তী পর্যায়ে যদি গর্ভপাত করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাদা স্রাব হতে পারে। নাম্বার 9, মেয়েদের বা মহিলাদের মাসিক যে আরম্ভ হলে, মাসিক আরম্ভ হয় না, হওয়ার সময় যে ময়লা কাপড় ব্যবহার করে, অনেকেই পেন্টি ব্যবহার করে এবং অপরিষ্কার কিছু তেনামেনা ব্যবহার করে, সেই ক্ষেত্রে কিন্তু ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। আর ইনফেকশন হলে অবশ্যই কিন্তু আপনার সাদা স্রাব হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। নাম্বার 10, মানসিক রোগ। আর মানসিক রোগ হলে কিন্তু মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, তখন কিন্তু ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, সেই ক্ষেত্রে সাদা স্রাব হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। নাম্বার 11, শরীরের যক্ষা এবং রক্তহীনতা, পাশাপাশি ভিটামিনের অভাবেও কিন্তু এই রোগটা হতে পারে। নাম্বার 12, বৃদ্ধ বয়সে আপনি আমি সকলে জানি শরীরের চামড়া কিন্তু শুকিয়ে যায়, তাই না? শরীরের চামড়া যখন শুকিয়ে যায়, শুকিয়ে গেলে তখন সেখানে চামড়াটা কুচকিয়ে যায়, আর কুচকিয়ে গেলে সেখানেও আপনার এই সাদা স্রাব হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। আশা করি আপনি নিয়মগুলো বুঝতে পারছেন যে কি নিয়মে আপনার সাদা স্রাব হয়, আশা করি কিন্তু বুঝতে পারছেন। খুব সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অন্যরা দেখলে এখান থেকে কিছু শিখতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী সাদা স্রাব, এই সাদা স্রাব থেকে যেন আপনি বাঁচতে পারেন পরামর্শ নিয়ে আপনাকে কথা বলবো। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।